আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মাছের ডিম দিয়ে মুলা ভাজি। চলুন তাহলে আমার সাথে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য আমি প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিছি, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর মূলাটা আমি আগে থেকেই ঘুষুরি করে ধুয়ে নুন অল্প মাখিয়ে চিপড়ে নিছি। আমি পেঁয়াজটা অল্প লাল লাল করে ভেজে নিব এটা সিদ্ধ হওয়ার জন্যে। এখন অল্প লবণ দিয়ে দিব। এখন মূলাটা দিয়ে দিতেছি। এখন অল্প নাইড়ে চেড়ে নিতেছি। এখন আমি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে অল্প টাইম রান্না করে নিব, যাতে মূলাটা সিদ্ধ হয়ে আসে। আমার মূলা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি মাছের ডিমগুলা দিয়ে দিব। মাছের ডিম আগে আমি নুন হলুদে সিদ্ধ করে রাখছিলাম। মূলার সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নিতেছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাইখা আমি ভালো করে নাইড়ে চেড়ে ভাইজে নিব। এই মাছের ডিম ভাজিটা আমার খুবই পছন্দ, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। আমার ভাজা প্রায় হয়ে গেছে, আমার ভাজাটা হয়ে গেছে। এখন চুলা অফ করে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। সার্ভ করে নিছি।